বলেন তো, মোহর আর কাবিন এক না আলাদা?
বলেন তো, মোহর আর কাবিন এক না আলাদা?
উত্তর দেন,
উত্তর দেন, উত্তর দেন।
মোহর আর কাবিন এক না আলাদা?
মোহর আর কাবিন এক না আলাদা?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, অনেকের মনে প্রশ্ন হলো আলাদা, আবার অনেকের মনে জানার আগ্রহ হলো একই জিনিস।
অনেকের মনে প্রশ্ন হলো আলাদা, আবার অনেকের মনে জানার আগ্রহ হলো একই জিনিস।
এখন এক্ষেত্রে কথা হলো যে মোহরটা হলো বৈধ, মোহরটা হলো হালাল, আর কাবিনটা হলো দেশীয় কাবিন নামায় লেখার একটা পদ্ধতি।
এখন এক্ষেত্রে কথা হলো যে মোহরটা হলো বৈধ, মোহরটা হলো হালাল, আর কাবিনটা হলো দেশীয় কাবিন নামায় লেখার একটা পদ্ধতি।
কিন্তু বর্তমানে ভুল যেটা করা হচ্ছে, আমাদের গবেষণা যেটা পেয়েছি, মোহরকে করা হয় দশ হাজার টাকা আর কাবিন করা হয় দশ লাখ টাকা।
কিন্তু বর্তমানে ভুল যেটা করা হচ্ছে, আমাদের গবেষণা যেটা পেয়েছি, মোহরকে করা হয় দশ হাজার টাকা আর কাবিন করা হয় দশ লাখ টাকা।
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
মোহর করা হয় দশ হাজার টাকা আর কাবিন করা হয় দশ লাখ টাকা।
মোহর করা হয় দশ হাজার টাকা আর কাবিন করা হয় দশ লাখ টাকা।
এক্ষেত্রে সিস্টেমটা কি?
এক্ষেত্রে সিস্টেমটা কি, মোহর দশ হাজার টাকা পরিশোধ করে দেয় আর কাবিন দশ লাখ টাকা করে, এই জন্য যাতে করে আমার মেয়েটাকে তালাক দিতে না পারে।
মোহর দশ হাজার টাকা পরিশোধ করে দেয় আর কাবিন দশ লাখ টাকা করে, এই জন্য যাতে করে আমার মেয়েটাকে তালাক দিতে না পারে। কি আমি ভুল কিছু বলেছি?
কি আমি ভুল কিছু বলেছি?
এটা কি টেকনিক না?
এটা কি টেকনিক না?
তাহলে সুন্নাহ পদ্ধতির ইবাদাতের মধ্যে আপনি এই টেকনিক কোথা থেকে নিয়ে আসলেন?
তাহলে সুন্নাহ পদ্ধতির ইবাদতের মধ্যে আপনি এই টেকনিক কোথা থেকে নিয়ে আসলেন?
টাকা কি কখনো বিবাহ টিকাতে পারে?
টাকা কি কখনো বিবাহ টিকাতে পারে?
টাকা কখনো বিবাহ টিকাতে পারে?
টাকা কখনো বিবাহ টিকাতে পারে?
সম্পদ কখনো বিবাহ টিকাতে পারে?
সম্পদ কখনো বিবাহ টিকাতে পারে?
মনে রাখার চেষ্টা করবেন, লাজনার ফতোয়া অনুযায়ী মোহর আর কাবিন আলাদা করে বিবাহের মধ্যে যদি আপনি মোহরকে দশ হাজার টাকা করেন আর ও যাতে করে তালাক দিতে না পারে এই জন্য কাবিনকে আপনি আলাদা হিসেবে তৈরি করেন, ওলামা একরাম এটাকে নাজায়েজ বলেছে।
মনে রাখার চেষ্টা করবেন, লাজনার ফতোয়া অনুযায়ী মোহর আর কাবিন আলাদা করে বিবাহের মধ্যে যদি আপনি মোহরকে দশ হাজার টাকা করেন আর ও যাতে করে তালাক দিতে না পারে এই জন্য কাবিন আলাদা হিসেবে তৈরি করেন, ওলামা ইকরাম এটাকে নাজায়েজ বলেছে।
তার মানে যদি আপনি মনে করেন মোহর আর কাবিন একই জিনিস, এক লাখ টাকা মোহর, দশ হাজার টাকা নগদ, নব্বই হাজার টাকা বাকি, তাহলে ঠিক আছে পরবর্তীতে পরিশোধ করবে।
তার মানে যদি আপনি মনে করেন মোহর আর কাবিন একই জিনিস, এক লাখ টাকা মোহর, দশ হাজার টাকা নগদ, নব্বই হাজার টাকা বাকি, তাহলে ঠিক আছে পরবর্তীতে পরিশোধ করবে।
কিন্তু যদি ভাবে দশ লাখ টাকা বিবাহ টিকানোর জন্য, তাহলে ওলামা একরাম বলেছেন এটা নিষিদ্ধ, এটা চলবে না।
কিন্তু যদি ভাবে দশ লাখ টাকা বিবাহ টিকানোর জন্য, তাহলে ওলামা ইকরাম বলেছেন এটা নিষিদ্ধ, এটা চলবে না।
কোনো কোনো পর্যায়ে নিয়তের সাথে এটা হারামের পর্যায়ে পড়ে যেতে পারে।
কোন কোন পর্যায়ে নিয়তের সাথে এটা হারামের পর্যায়ে পড়ে যেতে পারে।
সুতরাং সতর্ক হতে হবে।
সতর্ক হতে হবে।
আপনার দাদার বিয়ে হয়েছিল পাঁচশো টাকা মোহরে, আপনার নানার বিবাহ হয়েছিল পঞ্চাশ টাকা মোহরে, কিন্তু তাদের পরিবারে যে সুখ ছিল, তাদের পরিবারে যে শান্তি ছিল, আপনার দশ লাখ টাকা মোহরের বিনিময়ে পরিবারে সেই সুখ নেই, সেই শান্তি নেই।
আপনার দাদার বিয়ে হয়েছিল পাঁচশো টাকা মোহরে, আপনার নানার বিবাহ হয়েছিল পঞ্চাশ টাকা মোহরে, কিন্তু তাদের পরিবারে যে সুখ ছিল, তাদের পরিবারে যে শান্তি ছিল, আপনার দশ লাখ টাকা মোহরের বিনিময়ে পরিবারে সেই সুখ নেই, সেই শান্তি নেই।
কেন?
কেন?
দিনকে প্রায়োরিটি দেন নাই, তাই দিনকে যাচাই বাছাই করার চেষ্টা করেন নাই, সেই জন্য।
দিনকে প্রায়োরিটি দেন নাই, তাই দিনকে যাচাই বাছাই করার চেষ্টা করেন নাই। সেই জন্য সুতরাং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মোহর নির্ধারণ করার ইসলামী শরীয়তে একটা সুন্নাহ পদ্ধতি আছে, সেটা হলো মোহর নির্ধারণ করার সুন্নাহ পদ্ধতি হলো ছেলে যে মোহর দিবে আর মেয়ের বাবা যে মেয়ের ওলি, এরা একসাথে কথা বলবে।
সুতরাং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মোহর নির্ধারণ করার ইসলামী শরীয়তে একটা সুন্নাহ পদ্ধতি আছে। সেটা হলো মোহর নির্ধারণ করার সুন্নাহ পদ্ধতি হলো ছেলে যে মোহর দিবে আর মেয়ের বাবা যে মেয়ের ওলি, এরা দুইজন একসাথে কথা বলবে। মেয়ের ওলি যিনি আছে তিনি ছেলের কাছে প্রস্তাব রাখতে পারে, আমার মেয়েকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি, তুমি হালাল ইনকাম থেকে কত টাকা মোহর দিতে পারবা?
মেয়ের ওলি যিনি আছে তিনি ছেলের কাছে প্রস্তাব রাখতে পারে, আমার মেয়েকে তো তোমার সাথে বিবাহ দিচ্ছি, হালাল ইনকাম থেকে কত টাকা মোহর দিতে পারবা?
তখন ছেলে যদি বলে আমি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, যদি আপনার সামর্থ্য থাকে বিয়ে দেন, সামর্থ্য না থাকলে ওই বিবাহ টিকানোর জন্য পাঁচ লাখ টাকা কাবিন করে বিয়ে দিয়েন না।
তখন ছেলে যদি বলে আমি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, যদি আপনার সামর্থ্য থাকে বিয়ে দেন, সামর্থ্য না থাকলে ওই বিবাহ টিকানোর জন্য পাঁচ লাখ টাকা কাবিন করে বিয়ে দিয়ে
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কেন? ওই টাকা কখনো বিবাহ টিকাতে পারে না, ওই টাকা কখনো সুখ নিয়ে আসতে পারে না, ওই টাকা কখনো শান্তি নিয়ে আসতে পারে না।
ওই টাকা কখনো বিবাহ টিকাতে পারে না, টাকা কখনো সুখ নিয়ে আসতে পারে না, ওই টাকা কখনো শান্তি নিয়ে আসতে পারে না।
বরং আমরা দেখেছি যার বিবাহে যত বড় কাবিন তার পরিবারে তত বেশি সমস্যা।
বরং আমরা যার বিবাহে যত বড় কাবিন পরিবারে তত বেশি সমস্যা।
বাস্তব অভিজ্ঞতা বললাম।
বাস্তব
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিবেন, মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিবেন, মোহরকে সহজ করে সুন্নাহ পদ্ধতির বিবাহকে সমাজে প্রচলন ঘটানোর চেষ্টা করবেন।
মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিবেন, মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দিবেন, মোহরকে সহজ করে সুন্নাহ পদ্ধতির বিবাহকে সমাজে ঘটানোর চেষ্টা করবেন।
এজন্য মেয়ের বাবা যারা আছেন নমনীয় হতে হবে, ছেলের অভিভাবক যারা আছেন নমনীয় হতে হবে।
এই জন্য মেয়ের বাবা যারা আছেন নমনীয় হতে হবে, ছেলের অভিভাবক যারা আছেন নমনীয় হতে হবে।
মোহরের কথা বলার সাথে সাথে চট করে আপনাদের উত্তরবঙ্গে আর একটা কথা হয় যে মোহর তো ঠিক হলো, এখন ছেলেকে আপনারা কি দিবেন?
মোহরের কথা বলার সাথে সাথে চট করে আপনাদের উত্তরবঙ্গে আর একটা কথা হয়, ঠিক হলো, এখন ছেলেকে আপনারা কি দিবেন?
কি কথা আছে না?
কি কথা আছে না?
নির্লজ্জ কিছু মহিলা আছে গ্রামগঞ্জে, ওই যে মেয়েটা বড় ছেলের বিয়ে হয়েছে, বড় ছেলের বাবার শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল দিয়েছে, মেজো ছেলের বিবাহ হয়েছে, মেজো ছেলের বৌমা, তার মানে যার সাথে বিবাহ হয়েছে মেয়েটা বাপের বাড়ি থেকে খাট পালঙ্গ নিয়ে এসেছে, ছোট ছেলের বউটার বাবা একটু গরিব, কিচ্ছু নিয়ে আসতে পারে নাই, ঘর ঝাড়ু দিবে কে?
নির্লজ্জ কিছু মহিলা আছে গ্রামগঞ্জে, ওই যে মেয়েটা বড় ছেলের বিয়ে হয়েছে, বড় ছেলের বাবার শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল দিয়েছে, মেজো ছেলের বিবাহ হয়েছে, মেজো ছেলের বৌমা, তার মানে যার সাথে বিবাহ হয়েছে, মেয়েটা বাপের বাড়ি থেকে খাট পালঙ্গ নিয়ে এসেছে, ছোট ছেলের বউটার বাবা একটু গরিব, কিচ্ছু নিয়ে আসতে পারে না, ঘর ঝাড়ু দিবে কে?
ছোট ছেলের বউ। ঘর লেপবে কে?
ছোট ছেলের বউ।
ছোট ছেলের বউ।
ঘর লেপবে কে?
বাসন কোসন মাজবে কে?
ছোট ছেলের বউ। বাসন কোসন মাজবে কে?
ছোট ছেলের বউ। রান্না বান্না কে করবে?
ছোট ছেলের বউ। রান্না বান্না কে করবে?
ছোট ছেলের বউ। তার মানে ওর বাবা যে গরিব।
ছোট ছেলের বউ। তার মানে ওর বাবা যে গরিব।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
এরকম বহু পাষাণ হৃদয়ের অধিকারী শ্বশুর শাশুড়ি আছে যারা এদের উপরে নির্যাতন করে আর বারবার বলে যে গ্রাম্য কিছু মহিলাও আছে, কিছু পুরুষও আছে যারা পাশের বাড়ি থেকে এসে ওই কানে কানে কথাবার্তা বলে বা লাগায়, সেটা হলো যে তোমার বাবা তো কিছুই দিতে পারলো না।
এরকম বহু অধিকারী শ্বশুর শাশুড়ি আছে যারা এদের নির্যাতন করে আর বারবার বলে কিছু মহিলা আছে, কিছু পুরুষ আছে যারা পাশের বাড়ি থেকে এসে ওই কানে কানে কথাবার্তা বলে লাগায়, সেটা হলো যে তোমার বাবা তো কিছুই দিতে পারলো না।
তার মানে নির্লজ্জের মধ্যে জিজ্ঞাসা করে, আরে যুবক ভাই, বিশ বছর, আঠারো বছর, পঁচিশ বছর পর্যন্ত একটা মেয়েকে আদর যত্ন সোহাগ করে গড়ে তুলে আপনার আরাম আয়েশ তৃপ্তি প্রশান্তির জন্য আপনার কাছে তার বাবা পাঠালো, আর আপনি তার বাবার কাছে কি আশা করতেছেন?
তার মানে নির্লজ্জের মতো জিজ্ঞাসা করে, আরে যুবক ভাই, বিশ বছর, আঠারো বছর, পঁচিশ বছর পর্যন্ত একটা মেয়েকে আদর যত্ন সোহাগ করে গড়ে তুলে আপনার আরামায়েশ তৃপ্তি প্রশান্তির জন্য আপনার কাছে তার বাবা পাঠালো, আর আপনি তার বাবার কাছে কি আশা করতেছেন?